মালদার চাঁচল কলেজে হাতে নাতে ভুয়ো পরীক্ষার্থী ধরলেন পরীক্ষক। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কলেজের তরফে ভুয়ো পরীক্ষার্থীকে চাঁচল থানার হাতে তুলে দেওয়া হয়েছে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, এদিন বিএ জেনারেলের পঞ্চম সেমিস্টারের বাংলা বিষয়ের পরীক্ষা চলছিল। সেই সময় নকল অ্যাডমিট দেখে সন্দেহের দানা বাঁধে পরীক্ষকের। ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস কন্ট্রোল রুমে সেটি পাঠালে জানানো হয় সেটি জাল। এরপরই ওই ভুয়ো পরীক্ষার্থীকে আটক করে কলেজ কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। কলেজের তরফে জানানো হয় অ্যাডমিট কার্ডে ছাত্রীর নাম রয়েছে, কিন্তু ছবিটি ভুয়ো পুরুষ পরীক্ষার্থীর। আদতে সেটি ছাত্রী পুষ্পা চৌধুরীর অ্যাডমিট কার্ড বলে জানানো হয়। ভুয়ো পরীক্ষার্থী জানান, অসুস্থ বোনের হয়ে তিনি পরীক্ষা দিতে এসেছিলেন।
এটার ব্যাপারে আমাদের কন্ট্রোলার যারা এখানে যারা
তো কারণে আমি করেছি তাই।
কোন কলেজের স্টুডেন্ট?
মানিকচক কলেজের স্টুডেন্ট।
কার হয়ে পরীক্ষা দিতে এসেছিলে?
বোনের হয়ে।
কি নাম বলে?
পুষ্পা চৌধুরী।
কোন কলেজে সিট পড়েছে?
চাঁচল কলেজে।
কেন করতে হলো এটা? কি করলে তুমি?
মানে অসুস্থ কারণে আমি করেছি, তাই আমি করেছি। তাই মানে এক্সামটা দিয়েছি ওর হয়ে আমি।
আচ্ছা, কি করেছো? অ্যাডমিট কার্ড জাল করেছো?
হুম, মানে ছবি বসিয়েছিলাম। হুম,
কেন, কিভাবে অ্যাডমিট কার্ডটা জাল করলে?
জেরক্স কপি করে।
জেরক্স কপি করে?
হুম।
তো বা, প্রকৃত পরীক্ষার্থীকে তুমি না তোমার বোন?
এখন প্রকৃত পরীক্ষা তো আমি এই হিসাবে আমার বউ পায়, তা ওর জন্য আমি দিয়েছি পরীক্ষাটা।
ও কি অসুস্থ?
না, অসুস্থ।
কতদিন ধরে?
আজ দু তিন দিন ধরে অসুস্থ আছে।
কি হয়েছিল ওর?
ওর জ্বর আছে, মাথা ব্যথা, পায়খানা বমি হচ্ছে।
তো কলেজকে জানাওনি কেন?
তো না, জানাইনি। কেন? এই অন্যায়, হ্যাঁ অন্যায়,
এটা অন্যায় না যে একজন পরীক্ষার্থী সে পরীক্ষা দিল না, তার হয়ে অন্য কেউ দিল?
হ্যাঁ অন্যায় এটা।
যখন আমরা ডিআরএ স্টুডেন্টদের সিগনেচার করাই কি না, তখন ওই ডিআরের মধ্যে সিগনেচারের মানে একটা জায়গা আছে আর ওখানে ফটো আছে ক্যান্ডিডেটের। যখন ওর নামটা দেখলাম, নাম হচ্ছে ছেলে, ছেলে দাঁড়াচ্ছে, কিন্তু দেখছি ছবিটা আছে মেয়ের। এই হিসাবে ধরা হলো যে তুমি কার পরীক্ষা দিচ্ছ? ও বলছে স্যার এখানে মিস ই হয়ে গেছে, ওই ছবিটা এখানে আমার হতো কিন্তু এখানে মেয়ের হয়ে গেছে। ওখানে ডাউট হলো, তারপরে তো আমরা টিআইসিকে দিলাম।
আচ্ছা,
ও পুরো মানিকচক কলেজের আছে।
কার হয়ে পরীক্ষা?
ওটা পূজা ওই চৌধুরী, পুষ্পা, পুষ্পা চৌধুরী, পুষ্পা চৌধুরী মেয়ে, ও কিন্তু ধরে ফেলল।
পুষ্পা চৌধুরী কি মেয়ে? আর যে পরীক্ষা দিতে এসেছিল সে? আচ্ছা, তো আপনারা তাকে তো।
আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলছে চাঁচল কলেজে। অ্যাওয়ে সেন্টার, বাইরের কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসছে। পরীক্ষা চলাকালীন আমাদের ইনভিজিলেটরের হাতে একটা ফ্রড কেস ধরা পড়ে, ইম্পারসোনেশন, চিটিং বাই ইম্পারসোনেশন। আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্ম হয়। আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই, মানে এক সেকেন্ডও দেরি না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই যে আমাদের এই ধরনের একটা সমস্যায় পড়েছি, আপনি প্লিজ সহযোগিতা করুন, সমাধান করার ব্যবস্থা আর কী করবো বলুন। উনি সঙ্গে সঙ্গে ওখান থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পাঠান, অরিজিনালটা দেখা যায় মেয়ের ছবি আছে। অতএব আমি তখন টিমকে নিয়ে আমি ঘর থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসি, বললাম তোমাকে বেরিয়ে আসতে হবে, সমস্ত কাগজপত্র সহ তোমার কাছে যা আছে সব। আমি ঘটনা ব্যক্ত করি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা তার এগেনস্টে চিটিং বাই ইম্পারসোনেশনের কমপ্লেন করব এবং ছেলেটাকে পুলিশের হাতে তুলে দেবো।